গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার সকাল ঘুরতে বেরিয়ে পড়েছি। ওই বাড়ি থেকে প্রায় আটটা সাড়ে আটটার সময় বেরিয়ে পড়েছি রাস্তায়। তখন এই সপ্তাহে Memorial day উপলক্ষে সোমবারের দিন ছুটি, তাই পরস্পর তিন দিন ছুটি, আর আবহাওয়াটাও বেশ ভালো, তাই তিনটে ফ্যামিলি মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান। কিন্তু তিনটে ফ্যামিলি আর একসাথে কাজের ক্ষেত্রে হয়ে ওঠেনি, আমরা দুটো ফ্যামিলি মিলে এই বেরিয়ে পড়েছি। এদেরকে দিয়ে দিয়েছি পেছনে, তখন এদের তো আবার সবচেয়ে বেশি মজা, দুজনে গাড়িতে খেলতে খেলতে যাওয়া। তো সকালবেলাতে উঠে আমাদের প্ল্যানই ছিল যে মানে বাইরে ব্রেকফাস্ট করব, বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরোবো। তো মাঝখানে এখানে দেড় ঘন্টা প্রায় আমরা চলে এসেছি নিয়ে। তারপরে এখানে গোল্ডেন বলে একটা খুব সুন্দর জায়গা আছে, এই ক্রিকের ধারে একটা ছোট পার্কও আছে। তো এই জায়গাটাতে এলাম যে আমরাও একটু ব্রেকফাস্ট করে নেব, বাচ্চাদেরকে একটু রেস্টরুম ঘুরিয়ে নিয়ে আসবো করে। তো এই জায়গাটা খুবই সুন্দর লাগছিল ক্রিকের ধারে। তারপরে খাবার দাবার, এই যে এরা দুজনে ওই ঠান্ডা জলটা নিয়ে আসছে আর দেখছে যে খুব ঠান্ডা। তখন আমরা বাড়ি থেকে সকালবেলাতে শুধুমাত্র একটু চা খেয়ে বেরিয়েছি, না হলে এনার্জি পাবো না বলে। তো এই যে খাবার দাবার নিয়ে একদম চা বানিয়ে বসে পড়েছি এরকম একটা ক্রিকের ধারে। তবে ছেলেগুলো বলেছিল যে সকাল সকাল বেরোবো, রান্না টান্নার কোনো ঝামেলা না করে বাইরে থেকে খাবার তুলে নেব। কিন্তু আমরাই বলেছিলাম যে এটা পিকনিক পিকনিক ঠিক মজাটা হবে না, তো সেই জন্য বাড়ি থেকে কিছু বানিয়ে নিয়ে যাবো। তো স্যান্ডউইচ, রোল, একটু বিরিয়ানি, তারপরে তো বাচ্চাদের তোমার স্ন্যাক্স তো প্রচুর কিছু নিয়ে নিয়েছিলাম। তো এইসব করে তো ওরা বললো আচ্ছা বেশ তাই। এরা এই দেখো কি সুন্দর লাগছে এই জায়গাটা, হামেশাই আসা যায়, বাচ্চাদের খুব পছন্দ হয়। আরও কিছু যখন গরমকাল পড়বে তখন এই জায়গাটা খুবই ভিড় হয় আর লোকজন, প্রচণ্ড লোকজন দেখা যায়, চান করে, এরকম বোটিং করে, খুব সুন্দর। এই কিন্তু এখন এতটাও গরম পড়েনি, তখন জলটা প্রচণ্ড ঠান্ডা, হাত দিয়ে দেখেছি খুব ঠান্ডা। এই জায়গাটাতে দেখছিলাম যে ও সব ও কিন্তু ট্রেনিং করছে, এই স্রোতের বিপরীত দিকে যাওয়ার ট্রেনিংটা করছে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চাগুলোকে একটু পার্কে খেলিয়ে তারপরে আবার আমরা চলে যাব। তো এই যে এই লোকটাকে দেখছো, আমি বলি এ বোধহয় বালিগুলো পরিষ্কার করছে, না এ কিন্তু মেটাল ডিটেক্টর দিয়ে সুন্দর করে ও দেখছে যে ওখানে কোনো কয়েন বা কিছু পড়ে থাকলে সেই জায়গাতে টুই টুই করে শব্দ হচ্ছে, গিয়ে তখন দেখছে যে ওখানে পয়সা। তো কত লোকের কত রকমের জীবিকা হয় দেখো, ও কিন্তু এইভাবেই প্রত্যেকটা হয়তো পার্কের খেলার জায়গাগুলোতে এরকম করে ও চেক করে। তো আমাদের খাওয়া শেষ হলেও বাচ্চাগুলো তো খাওয়া তো বাচ্চাগুলো তো খাবার শেষ হয়নি, সেই খাবারটা হাতে নিয়ে পেছন পেছন ঘোরা। তো তার মাঝখানে ওদেরকে একটু খেলতে দেওয়া, এখানে পার্কে সব বাচ্চাগুলো খেলছিল, তো ওদেরকে বললাম যে ঠিক আছে একটু খেলে নাও, তারপরে তখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তখন আমরা যখন একা একা আসি তখন দেখবো যে বাচ্চাগুলোকেই দেখতে দেখতে ব্যস্ত হয়ে যায়, আর বাচ্চাগুলো ওরকম করে, এই পাপা দেখো মাম্মা দেখো করে শুধু ওদের দিকেই তাকিয়ে থাকতে হয়। কিন্তু এই যখন নিজেদের বন্ধুগুলো থেকে যায় তখন আমাদেরকে এক ফোঁটাও দেখতে হয় না, দুজনেই চারিদিকে সব সময়তে খেলতে থাকে, এদিকে ওদিকে খেলতে থাকে, নিজেরা নিজেদের দিকে ব্যস্ত থাকে। তো এটা ভেবে আমরা বলছিলাম যে এবার তো গরম পড়তে শুরু করলো, এবার আমরা প্রত্যেক শনি রবিতে কোনো একটা দিন বেরোবো। তো এখন সবাই তো চায়, তাই না? এমনিতে তো ফ্যামিলিতে কেউ আমাদের কোথাও থাকে না, সারাদিন নিজেদের কাজ স্কুল বাচ্চাই নিয়েই ব্যস্ত থাকে, আর বাচ্চাগুলো ওরকম হয়ে যায়, প্রত্যেকটা জিনিসে মা বাবা মা বাবা করতেই থাকে। তো কখনো কখনো এরকম। আর এরা খুব ভালো বন্ধু হয়ে গেছে, মানে এত দুজনে খেলে আর ওদের এত মিল, দুজনেই প্রচণ্ড চঞ্চল আর দুরন্ত। তো আমরা আমরা ওই জায়গা থেকে বেরিয়ে চলে এসেছি। বাচ্চাগুলো তো খেলতে এমন মজা পেয়েছিল, আসতেই চাইছিল না। তারপরে এসে তখন এখনও আমাদের এক ঘন্টা মতো যেতে হবে। তারপরে আমরা যেখানে যাচ্ছি সেটা একটা স্টেট পার্ক বলে, এলডোরাডো নাম। তো সেই জায়গাটাতে যাওয়া আর কি। তো দেখো দুই দিকে সামনে পাহাড়, গাছপালা। এই কিছুদিন আগেও শীতকালে মনে হচ্ছিল যেন বেরোনো হচ্ছে না, এই কটা দিন শীতটা একটু কমেছে, বৃষ্টি পড়ে চারিদিকে সবুজ আর সবুজ গাছপালা। তো এই লম্বা ছুটে ছুটে রাস্তা, মানে কি বলবো, এইদিকে এটাই একটা মজার জিনিস যে একটা স্টেট থেকে অন্য স্টেট মানুষ ড্রাইভ করে চলে যায়। রাস্তাঘাটও যেমন সুন্দর সেরকম ড্রাইভ, ঘন্টার পর ঘন্টা মানুষ ড্রাইভ করতে এক ফোঁটাও বিরক্ত বোধ হয় না। তো এই দূর থেকে মানে পাহাড়টা কি সুন্দর লাগছে, নীল আকাশ, সাদা মেঘ, মনে হচ্ছে পাহাড়ের চূড়াটাতে যদি পৌঁছে যাই তাহলে মেঘটা যেন হাতের মুঠোয় ধরতে পারবো। তো এরকম একটা সুন্দর মানে সৌন্দর্য যায় এতে যেতে লং ড্রাইভে সত্যি মানুষের একটা অন্য রকম ফিলিংস। তা আমরা প্রত্যেকেই খুব এনজয় করছিলাম যাওয়ার সময়। তো আমরা চলে এসেছি একদম গেটে, এখন এন্ট্রান্সের মুহূর্তে। তো গাড়ি পিছু দশ ডলার মতো নেয়, কিন্তু হ্যাঁ সব সিজন পাস যদি কাটা হয়, একটা মানে বাৎসরিক একটা তোমার চার্জ থাকে, সেটা এবার যদি করা হয় তো যত স্টেট পার্ক আছে সবগুলোতেই ফ্রি তখন। তবে তুমি যদি প্রথমবার বা না কাটা থাকে তাহলে দশ ডলার মতো নেয়। তো এইখানটাতে ঢুকেই আর কি মানে মাঝখানে আরও ওইদিকে গেলে পিকনিক স্পটগুলো আছে, সেই সব জায়গাতে যাওয়া। তবে মনে হচ্ছে গিয়েই সামনে যেন একদম পাহাড়ে গিয়ে ধাক্কা, তখন চারিদিকে পাহাড়, মাঝখানে পৌঁছে গেছি। তো এই যে আমরাও খুঁজে একটা সুন্দর জায়গায় করেছি। ফুলগুলা দেখো কি সুন্দর লাগছে, একদম মন ভরা ফুল, বসন্তের একদম সুন্দর একটা।
দৃশ্য। তো এই জায়গাটাতে চলে এসেছি। এরকম করা তোমার প্রত্যেকটা জায়গাতে এরকম পিকনিক স্পট করা আছে, সবাই নিজের নিজের মতো করে গিয়ে বসায়। সামনে ক্রিক আর এরকম বসার জায়গা আছে। তো এই যে ওরা এসে থেকে খেলতে শুরু করে দিয়েছে। তা এখন ওদেরকে আবার জামা কাপড়ও নিয়ে আসা হয়েছে যে ওরা যদি জলে নেমে কিছুক্ষণ খেলতে চায়। তবে জলটা এতটাই ঠান্ডা যে আর কারো নামানোর ইচ্ছে নেই। তখন সামনে আবার দেশে যাওয়ার গল্প আছে, আর এই ঠান্ডা জল ঘেটে যদি একটু ঠান্ডা ঠান্ডা লেগেও যায় তখন আবার সমস্যায় পড়ব। তাই আর জলে নামানোর কোনো গল্প নেই, এখান থেকেই খেলা। তবে জায়গাটা এত সুন্দর লাগছিল দেখতে, দেখো সামনে পাহাড়, গাছপালা, সুন্দর করে নদীর স্রোত বয়ে যাচ্ছে। তা আমি এরকম করে দেখছিলাম, মাইশার বাবা আমাকে ওটাই বলছিল, তুমি কি এত ভাবছো? আমি বললাম ভাবছি না, খুব সুন্দর লাগছে এরকম দেখতে। সত্যি কথা বলতে প্রত্যেক দিন ভাগ দৌড় এই জীবনে যদি একটা দিন এই প্রকৃতির জায়গায় যদি মিশে যাওয়া হয় কি ক্ষতি বলো? তা এখন এখানে এই একাকিত্ব জীবনটা বড় কঠিন হয়ে দাঁড়ায়। সবে এই শীতকাল শেষ হয়েছে, গ্রীষ্মকালটা ঢুকেছে। এখন আমরা নিজেরাই ঠিক করেছি ইন্ডিয়া যাওয়ার আগে প্রত্যেক শনি রবি করে কোথাও না কোথাও ঘুরতে যাওয়া। তখন এই জায়গাটা এসে এত ভালো লাগছিল কি বলবো, চারিদিকে গাছ, পাহাড়, নদী সব কিছু একদম মিলে মিশে একাকার। তো আমরা অনেকক্ষণ এরকম গল্প গুজব করে বাচ্চারাও খেলছিল, তারপরে লাঞ্চ করার এই নিলাম। তো এই যে খেতে বসে গেছি, ওই সামনে একটা উল্টো দিকের পিকনিক স্পটে কেউ এসছে, ওরা আবার গ্রিল করছে জানো। তা আমি যেই বলছিলাম যে এবার থেকে আমরাও একটা এখানে গ্রিল নিয়ে এসে গ্রিল রান্না বান্না করব। তখন ওরা হাসছে যে এটা খাবার কিনে খাওয়ার কথা ছিল, সেটাতে হলো না, এখন তোমাদের রান্না করে খেতে হবে। তো আমি এরকম বলছিলাম, এরকম জলের ধারে, নদীর ধারে জল আর এরকম সুন্দর পাহাড় পরিবেশে একটু বেশিক্ষণ থাকার মানে প্ল্যান। তো বললো হ্যাঁ এমনিই থাকো। তো বললাম এমনি থাকলে কি আর কি, যত কিছু করা যায় এরকম। তো বাচ্চাগুলো এরকম খেলতেই ছিল, মজা করা হচ্ছিলো। তবে ওরা তো আর খাওয়ার দিকে ধ্যান নেই, দুই মায়ে প্লেট নিয়ে পেছন পেছন সেই খাওয়াতে শুরু। তো এইদিকে রাস্তাটা বন্ধ। তখন এখানে জানো তো এখানে অনেক কিছু, এখানে হচ্ছে মাউন্টেন লায়ন থাকে, ব্ল্যাক বিয়ার থাকে, এল্ক থাকে। তো সেগুলোতে ভয় নেই, শুধুমাত্র নিয়ম করা আছে যে তুমি যেই দিকটা বারণ সেই দিকটা যাওয়া যাবে না। আর সেই দিকটাতেই বারণ করেছে যেই দিকটাতে মাউন্টেন লায়ন বিয়ার থাকে। তো এই জায়গাটা একটু উঁচু বলে খুব সুন্দর লাগছে দেখো, একটু বেশি স্রোতটা বেশি। তো ওদিকটাতেও পিকনিক স্পটগুলো করা আছে, অনেকেই গাড়ি নিয়ে ওই দিকটাতেও অনেকে পিকনিক করছে। তো এই আর কি, দুই নদীর এই পার থেকে ওই পার যাওয়ার জন্য মাঝে মাঝে এরকম কাঠের একটা করে ব্রিজ করে রেখেছে। ওই যে দেখছো পাহাড়েরও ওই জায়গাটাতে আমরা বসেছিলাম। তো সামনে পাহাড় সত্যিই খুব সুন্দর লাগছে, প্রকৃতি বড়ই সুন্দর।
তো আমরাও ভাবলাম যে চলো পাহাড়ের গায়ে যখন সুযোগ আছে তখন পাহাড়ে একটু হেঁটেই আসি। তার কারণ আমি পাহাড় দেখলেও কখনো পাহাড়ের গা দিয়ে হাঁটার সাহসটা কখনোই করিনি। এবার সবাই মিলে সেই সাহসটা করেই ফেললাম যে চলো। তখন এই পাহাড়টা দেখতে মানে যতটা ছোট মনে হচ্ছে, চারিদিক ঘিরে অবস্থিত। এই পাহাড়টা প্রায় তোমার আটশো পঁচাশি একর জায়গা জুড়ে এই পাহাড়টা। তো খুব বড় ছোট যতটা না বলো, কিন্তু যখন পাহাড়ের তলা থেকে উঠছি তখন একদম অসম্ভব একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। তো আমি কিন্তু প্রথমবার এরকম পাহাড়ের গায়ে দিয়ে অনেকটা উঁচুতে উঠে পড়েছি সাহস করে।
Right behind us. Yes.
তবে যত যত উঁচুতে যাচ্ছিলাম সব জায়গাতে কিন্তু এরকম কাঠের বেড়াগুলো দেওয়া ছিল না।
Because they never seen this before.
যেখানে যেখানে একদম উঁচু জায়গার মতো রিস্ক আছে সেই সব জায়গাতে এরকম কাঠের বেড়াটা দেওয়া আছে। তো উঠছিলাম, দুটো বাচ্চাকে একদম হাত ধরে নিয়েছিলাম, বড্ডই ভয় লাগছিল। তখন বুঝতে পারছো একটু যদি পা স্লিপ করে যায় একদম নিচে গিয়ে আর কি। তো ভয় করলে হবে না, শখের দাম লাখ টাকা বলে না। তো যখন এসছি পাহাড় দেখতে, তার যখন শখ হয়েছে তখন কিছুক্ষণ একদম চূড়ায় তো আর যাওয়া সম্ভব নয়, তবে যেখানে অবধি যেতে পারবো সেই রকম ভেবে তো ব্যাগটা নিয়েছি যে একটু জলের বোতল, বাচ্চাদের যদি কোনো কারণে জল লাগে।
Papa, sixteen thousand feet.
তো এখানে একবার নিষেধাজ্ঞা আছে। তো হঠাৎ করে বৃষ্টি পড়ার জন্য আমরা আর বেশিক্ষণ যেতে পারিনি একদম এতে। তো তাড়াতাড়ি করে নেমে যাওয়া, কিন্তু এখানে তাড়াতাড়ি করে নামা কি, লোকজন একদম বৃষ্টি দেখে তখন বুঝতে পারছো এরকম এই সরু রাস্তায় যদি বৃষ্টির জল পড়ে একদম জায়গাটা রিক্সি হয়ে যাবে। তাই সব চটপট করে নেমে যাওয়া। কিন্তু নামতে গিয়ে উঠতে গিয়ে কষ্ট হয়েছে, নামতে গিয়ে প্রচণ্ড ভয়ে ছিলাম। তা এখন এক এক জায়গাতে ছোট ছোট নুড়ি বালি দিয়ে তো মনে হচ্ছে যেন স্লিপ করে না যাই। তা আমরা নিচে নেমেও পড়েছি খানিকক্ষণ হলো। তারপরে আমরা এই পাহাড়ের গা থেকে বেরিয়ে যাওয়ার প্ল্যান করছি যে বৃষ্টিটা নামার আগে আমরা বেরিয়ে যাব। তখন পাহাড়ের রাস্তা তো বাচ্চা কাচ্চা নিয়ে কখন কোন বিপদে পড়ে যায় তার ঠিক নেই। তখন আসার সময় দেখেছি রাস্তাটা বড়ই সরু, তখন কোনো রকমে ছোট ছোট দুটো গাড়ি পাস হচ্ছে, একটু যদি তোমার কিছু হয়ে যায় তো সেই ভেবে আমরা বৃষ্টি হতে না হতে ভয়ে বেরিয়ে চলে এলাম। দেখো তো এই উঁচু থেকে নদীটা কত নিচুতে, দেখো তো ভয় তো লাগারই কথা। দেখতে বেশ ভালোই লাগছে। আর এই নদীটা যেহেতু উঁচুর দিকে নিচে যাচ্ছে, একদম খুব সুন্দর স্রোতে একদম বয়ে চলে যাচ্ছে। এখানে অনেক জায়গাতে ভিউ স্পট করা আছে, অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কিন্তু আমাদের আর সময় নিয়ে আর দাঁড়াবো না, এরকম করেই বেরিয়ে যাব। খুব জোর কদমে বৃষ্টি এলে তখন সমস্যায় পড়ে যাব।
বড় বড় পাহাড়, সুন্দর গাছপালা, সেই গাছপালায় নতুন নতুন একদম পাতা গজিয়েছে, কি বলবো, মনে হচ্ছে যে একটু সব কিছু প্রাণ ফিরে পেয়েছে। কিছুদিন আগে এলেও দেখতে যে একটাও গাছে পাতা নেই। তো এখন এই গরমকালটা এলেও মানুষ, পাহাড়, গাছপালা সব যেন নতুন জীবন ফিরে পায়, একটা অন্য রকম বাঁচার ছন্দ আসে। তো পাহাড়টাকে পিছনে ফেলে এবার বাড়ির দিকে যাওয়া। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তাহলে আজ এখানে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। আর একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা।